নমস্কার। তো যারা যারা অনলাইনে আসো, প্লিজ তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। আজকে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। আমি আবারও চলে আসলাম লাইভে এত রাত্রে, বুঝতেই পারো। আজকে আমার মনের মধ্যে একটা কষ্ট রয়ে গেছে, সেটা বলবো তোমাদের সঙ্গে। তোমরা প্লিজ লাইভটা জয়েন করো। দশ মিনিটের মতন আমি থাকবো, বেশি থাকবো না, কারণ আমার এটা বুঝতেই পারি না যে আজকে আমার সাথে এটা হবে। কারণ প্লিজ বন্ধুরা, যারা অনলাইনে আছে তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, কারণ অনেক রাত্র হয়েছে। কিন্তু আমার মনের কথাটা তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য লাইভে আসলাম। আমার মনে একটা আজকে আফসোস রয়ে গেলো, যার জন্য আমি সারাদিন ধরে আজকে ছাড়িনি। সেটা কিসের জন্য তোমরা একটু কমেন্ট করো, আমি বলছি। তো দুজনকে দেখা যাচ্ছে, আমি খুবই দুঃখ, মানে আজকে আমার মনে খুবই দুঃখ লেগেছে। আমি ভাব তোমরা কমেন্ট করো যে ঠিকঠাকভাবে আমার কথাটা যাচ্ছে কি না যাচ্ছে। আমার সত্যি আমার মনে খুবই কষ্ট লাগছে, যার জন্য আজকে আমি একটু মানে একটু নেট শেষ করিনি, আমার মেয়েকেও দেখতে দেইনি, মোবাইল ঘাঁটতেই দেইনি, ও বায়না করছিল। হাই, হ্যালো, হুম, তো কেন দেইনি যে নেটটা শেষ করিস না মনা, আজকে আমার দরকার আছে, বিকালের পর থেকে দরকার লাগবে, সেই জন্য। কিন্তু আমার সাথে যে এটা হবে আমি মানে বুঝতেই পারিনি কেন যে আমার সাথে এরকম হয়।
যে আমার কথাটা ঠিকঠাকভাবে যাচ্ছে কি না যাচ্ছে, কারণ আমি দুঃখিত, আমার সত্যি আমার খুব খারাপ লাগছে। ভাবছি যে আমি একা আনন্দটা মানে সব ইয়ে করব, সবার সাথে আমি শেয়ার করব, কিন্তু এটা পারলাম না। কতটা মানে আমার যে খারাপ লাগছে তোমাদেরকে বুঝিয়ে বলতে পারছি না, যে আমার সত্যি ভীষণ খারাপ লাগছে। কারণ এত দূরে এত জার্নি করে আমি সারাটা দিন মানে ওখানে গিয়েছি যে আজকে অনেক আনন্দ করে জীবনের ফার্স্ট কল্যাণী গিয়েছিলাম। তো আইটিএ কী জানি আমি ঠিক আইটিআর মোড়ে যে পুজো দেখব, দুর্গা পুজো, তো ওখানে গেছি। ভেবেছি সকাল থেকে যে আজকে আমি নেট একদমই খরচা করব না, আমার যারা ফ্যান ফলোয়ার্স আছে ওদের সঙ্গে আমি শেয়ার করব আইডিয়ার যে প্যান্ডেলটা দুর্গা পুজোটা। ওখানে যতই আমরা মানে যতই গাড়ি ভাড়া দিয়ে যাইনি কেন, কিন্তু আমাদের একটুও খারাপ লাগেনি তোমার যে ইয়ে শোনা, কিন্তু সবচেয়ে খারাপ লাগছে আমার এটাই, শুধু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো যাক, একটু একটু ভিডিও করে এনেছি, আমি ভিডিওটা একটা ব্লগ ভিডিও বানিয়ে তোমাদের ছাড়বো, তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা ওটা অবশ্যই কিন্তু দেখবে। আর কারণ আমার এই জন্য অনেকটাই খারাপ লাগলো, কারণ আমি ভেবেছি যার জন্য নেটটা খরচা করিনি। মেয়ে আজকে খাইনি, বায়না করেছে যে মা মোবাইল দেখে খাবো, আমি বলছি একদমই হবে না, কারণ আমি সবার ওইখানে লাইভ লাইভে আসবো, তো আমি সবাইকে দেখাবো, কারণ সবাই তো আমার মতন অনেকেই আছে যেতে পারে না। যে এরকম আমি আজকে দশ বছর আজকে ফার্স্ট এক মানে প্রথমবার গেলাম, ওখানে গেছি, সবটাই আনন্দ লেগেছে, ভালো লেগেছে। কিন্তু গেলাম এত ঠেলাঠেলি চাপাচাপি করে এক প্রায় আধা ঘন্টা হেঁটে, কিন্তু একদম ভিতরে ঢুকতে না ঢুকতে একদম ফু দিয়ে মনে আরেক দিকে ফেলে দিল, এরকম লাগলো। মানে এক সেকেন্ডের জন্য দাঁড়াতে দিল না আমাদের। কিন্তু তবু মানে এনজয় করেছি, কিন্তু আমার এই জিনিসটা আমার বেশি খারাপ লাগছে, কষ্ট লাগছে যে আমি সব বন্ধুদের সাথে যদি একটু ভাগ করে নিতে পারতাম লাইভে এসে, সেটা আমার একটু বেশি ভালো লাগতো। তো তার জন্য আমার নিজেরও খারাপ লাগছে, কি বলবো বলো। সত্যি আমি অনেকটাই আশা করে নিয়েছিলাম, আশা করে আমি সারাদিন ধরে জানো আমি একটা ভিডিও শুধু কালকে রাত্রে একটা ভিডিও ছেড়েছি, সেটা সকালবেলা মানে কোম্পানি ছেড়েছে ইউটিউব। তো আর সারা দিন আমি একটা ভিডিও ছাড়িনি, সকাল থেকে কোনো বাড়ির থেকে কোনো ভিডিও বানাইনি, জাস্ট রাস্তা থেকে একটু শুরু করেছি যে আজকে আমি ওখানে যেয়ে লাইভে সব বন্ধুদের সঙ্গে শেয়ার করব, কারণ আমার মতন এমন কত লোকই আছে যেতে পারে না কল্যাণী। আমি আজকে দশ বছরের ফার্স্ট এই বছর, কিন্তু এমনি দেখে একদম মন জুড়িয়ে গেছে, খুব সুন্দর প্যান্ডেল। তো তোমাদের সাথে বন্ধুরা আমি যেই একটা ইয়ে ভিডিও করে এনেছি, এটা তোমার ব্লগ ভিডিও, ওটা তোমরা অবশ্যই দেখবে। যদিও দূরের থেকে একদমই বাচ্চা কাচ্চা নিয়ে তো দাঁড়ানো যাচ্ছে না, আমার ছেলে মেয়ে, তোমাদের দাদাভাই আর মা নিয়ে মানে অনেকটাই অসুবিধা হয়ে গেছে, বাচ্চা কাচ্চা নিয়ে একটু ঝামেলা, কারণ খুব চাপ, খুব চাপ, এত চাপ, এত ভিড় বলার বাইরে। আমি তো সঠিকভাবে ঠিকভাবে ভিডিওটা বানাতে পারছি না, কারণ বাচ্চা কাচ্চা হাতে ধরতে হয়। ওদিকে আবার আমার একটা দিদি গেছে, উনি হাঁটতে পারে না, অনেক পেছনে পড়ে থাকে, সেখানটা আমাদের লক্ষ্য করতে হয়, পেছন দিকে ওদের জন্য দাঁড়াতে হয়। এরকম থেমে থেমে কোনো জোর ঝামেলা না থাকলে কোনো অসুবিধা হয় না। আচ্ছা যাই হোক, তো আমার একটু মানে মনে সত্যি খুব কষ্ট লেগেছে, আমার কি বলবো, বিশাল কষ্ট লেগেছে আমার, যেহেতু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আমার খুব খারাপ লেগেছে। তো যাই হোক, আমি আগে আগে আর এরকম করবো না। আমার বুটা ফোন, তার জন্য বুটা ফোনে একদমই মানে বুটা সিম, তার জন্য একটু বুটা সিমের নেট নেই। ওখানে আমি সামনে বসে তোমাদেরকে কথা দিচ্ছি, যদি আমি যাই কল্যাণী অবশ্যই আগে আমি জিও করে নেব, আর নাহলে খবরটা নেব যে এই বছর কি ওখানে বুটার কোনো মানে ইয়ে আছে, যদি বলে হ্যাঁ টাওয়ার আছে তাহলে বুটা নিয়ে যাবো, নাহলে আমি আগের থেকেই একটা সিম মানে বুটা সিমটাকে জিও করে নেবো। আগে আমার জিও ছিল, তবু সবাই ইয়ে করে আমাদের এখানে আমাদের বাড়িতে আবার বুটাটা খুব ভালো চলে। আমি এই গত মাসে বুটা করে নিয়েছি জিওটারে, কিন্তু আগে যদি জানতাম আমি করতাম না। আমার বিশাল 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 খারাপ লাগছে, মানে সত্যি আমি বড় আশা করে গেছি যে আমি জাগুলিটা পার হয়েছি তারপরে থেকে আমার কোনো নেটই আসছে না, কোনো নেটই আসছে না। আমার সারাটা রাস্তা আমার মানে এতটা খারাপ লাগলো, কি বলবো তোমাদের, মানে বিশাল খারাপ লেগেছে, আমি বিশাল কষ্ট পেয়েছি। কারণ আমি ভাবছিলাম যে আমার যত বন্ধুদের আছে ওদের সঙ্গে আমি শেয়ার করব। আমার খুব খারাপ লাগছে, এত কষ্ট করে গিয়ে আমি পারলাম না, তার জন্য আমি খুবই দুঃখিত, খুবই দুঃখিত। আমার মানে আমি যতটুকু আনন্দ পেয়েছি, তোমাদের যদি এই আনন্দটা দিতে পারতাম। আমি বারবার আমি যে ভাবছি, ইস কেন আমি জিওটা কেন বুটা করলাম, কেন বুটা করলাম, সেটাই আমার মনের মধ্যে এসেছিলো বারবার। যার জন্য জানি প্রচণ্ড ভিড়, যার জন্য কিন্তু আর বৃষ্টি যদি হয় তো এরকমভাবে আমি পুজোতে গিয়েছি, কোনো সাজগোজ নেই, একদম সিম্পলভাবে দেখতেই পাচ্ছ। তো আমার সত্যি খারাপ লাগছে।
তো যারা যারা আমার মন দিয়ে আমার লাইভটাকে দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা অনলাইনে আসো লাইভটা তাড়াতাড়ি জয়েন করো। আর সবাইকে জানাই আমার তরফ থেকে নমস্কার, শুভরাত্রি। তো যারা অনলাইনে আসো লাইভটা প্লিজ একটু জয়েন করো। আর তোমরা একটু বাংলাতে কমেন্টে জানাও যে কীরকম হয়েছে, সে আশেপাশে তোমাদের সাথে বলতে পারবো, বিষয়টা ভালোভাবে বুঝতেও পারবো, তো আমি বলতেও পারবো। ঠান্ডা লেগে গেছে। আর গাড়িতে যেতেও প্রচণ্ড একটু আমার, বিশেষ করে আমার মেয়েটার আজকে কষ্ট হয়েছে, কারণ আমরা গেছি টোটোতে, তো কারণ আমি মারুতি চলতে পারি না, খুব কষ্ট হয়। এবার অসুবিধা হয়, মারুতি উঠলেই আমার মাথা মানে ঘুরে কীরকম একটা উল্টি আসে, তো সেই কারণে তোমাদের দাদাভাই টোটো নিয়ে এসে, তো টোটোতে আমরা লোকজন হয়ে গেছি ড্রাইভার নিয়ে দশজন। তার কারণে আমার মেয়েটা একদম রোগা পাতলা, সেজন্য আমার কুলে বসে গেছে, কুলে বসে এসছে। কিন্তু বুঝতে পারি যদি কেউ বসে এরকমভাবে না, হাঁটুতে কিন্তু প্রচুর লাগে। আর আমারও পাটা একটু সমস্যা, কারণ আমার ছেলে আর তোমাদের দাদাভাই ড্রাইভারের সামনে বসেছিল, কোনো অসুবিধা হয়নি। আর আমার দিদি তারা দিদি, দিদির মেয়ে, মেয়ের মেয়ে, ছেলে, ওরা একটু সবাই বড়দের মতন, তো আমরা সব আমার মা আমি তোমাদের মানে আমরাও বড় মানুষ, আর আমাদের শরীর স্বাস্থ্য সবার ভালো, শুধু আমার ছেলে মেয়েটি একটু রোগা, তার জন্য একটু কষ্ট হয়েছে আমার মেয়েটার, কিন্তু কষ্ট করে গিয়েছি, সব ঠিক আছে। আর কি বেশি আমার এত কষ্ট লাগছে, এত দুঃখ লাগছে আমার মনের মধ্যে, সত্যি তোমাদেরকে বোঝাতে পারবো না। কেন আমি তোমাদেরকে দেখাতে পারলাম না সেইটাই আমার বিশাল মানে সবচেয়ে বেশি খারাপ লাগছে, যে আমি এত আশা করি যার জন্য তোমরা চেক করবা আমার ইয়েটা, প্রোফাইলটা দেখবে। আমি আজকে একটা ভিডিও ছাড়িনি, শুধু কালকে রাত্রে ছেড়েছি, সেটা টাইম দিয়ে দিয়েছিলাম ইউটিউব, ওনারা সকালবেলা ছেড়েছে, নাহলে আজকে সারাদিন আমি একটাও ভিডিও ছাড়িনি। কিন্তু আমার খুব কষ্ট লাগছে, যার লেগে আমি নেটটা বাছাই করে রেখে দিয়েছি যে লাইভে ওখানে যাব, সবার সঙ্গে শেয়ার করব। আমার বিশাল কষ্ট লাগছে, মানে বিশাল খারাপ লাগছে।
যারা যারা অনলাইনে আসো প্লিজ লাইভটা তাড়াতাড়ি জয়েন করো। আমি দশ মিনিটের মতন থাকবো, আর কারণ অনেক রাত্র হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই আবার একটু পটিতে গেছে, তো আসতে আসতে আমি একটু লাইভে এসেছি। ও আবার জামা কাপড় মানে গাটা ধুবে, যেহেতু ধুলাবালির থেকে এসছে, আর আমি শুধু চেঞ্জ করবো, হাত পা ধুয়ে চলে আসবো। এই ফাঁকে আমি বসে গেলাম লাইভে। তো এসে দেখলে আবার বকা দেবে, যেহেতু এত রাত্র হয়ে গেছে, বুঝতেই পারো। একটু তোমরা লাইভটা একটু জয়েন করো আর সবাইয়ের সাথে শেয়ার করে দাও। আর সবাইকে জানাই শুভরাত্রি, নমস্কার আমার তরফ থেকে। সত্যি আমার যত ফ্যান ফলোয়ার্স আছে বন্ধুরা, তো সত্যি গো আমি খুব কষ্ট পেয়েছি আজকে, খুবই কষ্ট পেয়েছি আমি। তো কারোরই দেখা যাচ্ছে না, তাহলে আমি কি করব, চলে যাব লাইভের থেকে?
এই তুমি বলি মেয়েদের হাত পা ধোয়ালে না?
ও থাকো, ঘুম পাই আছে, ওর হাত পা ধোয়া লাগবে না, ঘুমিয়ে গেছে।
হ্যাঁ, ঘুমায় গেছে নাকি?
হুম,
তো রবিবার যে গেল মুখে যে কালি লাগে, এখন তো আগেই তো নিয়ে আনলাম, শেষ হয়ে পড়লাম।
ওকে নেওয়া যাবে অনেক। তো এসে তো শুয়ে পড়লো, ওর কষ্ট হয়েছে।
হ্যাঁ
এ বাধ্য তো, তুমি চুপ করো। এ তোমাদেরকে বলছি তো, দেখো যে তোমাদের দাদাভাই বাইরে থেকে আসলেই রাগারাগি করবে।
হ্যাঁ, এগুলো গেল না,
এই দেখো আমার যে কি কষ্ট লাগছে, আমি যার জন্য সারাটা দিন একটু আমি নেট শেষ করি নাই। আজকে রবিবার ছিল, বাড়ি ছিলাম, ছেলে মেয়ে ছিল, কিন্তু আমি ওখানে যে যে আমার কাজ হলো না, এটা আমার খুব খারাপ লাগছে। তুমি আসো তোমার কথা, আমি আসি আমার চিন্তা। তো যাও, সবাইকে জানাই শুভরাত্রি, নমস্কার, গুড নাইট। আবার দেখা হবে কালকে। তো একজনকে দেখা যাচ্ছে, তো যাই হোক, তো ওনাকে জানাই শুভরাত্রি, নমস্কার।
মনে তো জলও পারে না। হ্যাঁ, গ্যাসের জলটা কোন টাইম চলে? কিনা দাও।